সুপারি গলায় আটকে ১৯ বছরের যুবতীর মৃত্যু আপনিও কি সুপারি খান তাহলে সাবধান সুপারি গলায় আটকে মৃত্যু এক যুবতীর মাত্র চার মাস আগে হয়েছিল মোহর স্বামী নিয়ে সংসার করার স্বপ্ন বুনছিল মেয়েটি কিন্তু এদিন সকালে খাওয়ার পর সুপারি যেভাবে কাল হয়ে যাবে তা ভাবলেও শিউরে উঠতে হয় জানা যায় ধূপপুরির ময়নাতলী এলাকার টারুপাড়ার উনিশ বছরের যুবতী রিঙ্কি পারভীন প্রতিদিনের মতো এদিনও সকালে উঠে চা খান চা খাওয়ার শেষ হতেই মুখে দিয়েছিলেন সুপারি সেই সুপারি কোনোভাবে আটকে যায় গলায় জানা গেছে সে সময় বাড়িতে কেউ ছিলেন না পরবর্তীতে রিঙ্কির বাড়ির লোকজন প্রথম অবস্থায় বাড়িতেই বমি করে বের করার অনেকক্ষণ চেষ্টা করেন এরপর অবস্থা খারাপ হলে তড়িঘড়ি খবর দেওয়া হয় আশপাশে থাকা তার আত্মীয় স্বজনদের কাকাতো দাদারা ফরিদাকে ধূপকুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তবরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়

বয়স কত ওনার? ওর বয়স 19 প্লাস। 19 বছর। কি নাম? নাম আচ্ছা কোথায় বাড়ি আপনাদের? আমাদের বাড়ি মনাতলী গ্রাম। আর আচ্ছা কতক্ষণ আগে এসেছেন হাসপাতালে তাও? মোটামুটি 10টার দিকে তখন থেকে এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন? দাঁড়িয়ে আছি। এতক্ষণে কি মানে কোনো কিছু কাজ হচ্ছে নাকি এখনো এভাবে নিয়ে পড়ে রয়েছে?

স্মৃতিশক্তি দুর্বল শেখ সমস্যা দীর্ঘদিনের প্যারালাইসিসের সমস্যা এই সমস্ত সমস্যাগুলোর জন্য রুগী দেখেন ডক্টর দিগন্ত কামদার প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার ধূপকুরি হাসপাতাল পাড়া বলটি ফার্মাসিতে নিউরোলজিস্ট ও নিউরো সার্জেন ডক্টর দিগন্ত কামদার এমবিবিএস বিবিএস এম আর তিনি এখন শিলিগুড়ির ফন্ট হিল হাসপাতালের সঙ্গে যুক্ত তিনি এখন বসবেন ধূপকুরির বুলটি ফার্মাসিতেও ভাই যিনি মারা গেছেন কিভাবে মারা গেলেন ও মানে ফলে চা খেয়েছে হ্যাঁ চা খাওয়ার পরে মানে সুপারি খাইছে তো সুপরি মানে শুয়ে খেয়েছে না কি ওটা জানি হ্যাঁ মানে সুপারি মানে বুকের মধ্যে লাগছে না মাথার মধ্যে লাগছে এটা বোনের মাথা সে বিসিনার মধ্যে বমি টমি একদম প্রচুর করেছে হ্যাঁ পড়ার পরে মানে ওর মা ছিল মা বাড়িতে ছিল না মানে পাঁচ দশ মিনিট পরে আসে ওর বোন ছিল দু মনে ছিল তারপরে আসার পরে ও মা এরকম অবস্থা ও চিল্লা করে পরে করতেছে তারপর আমরা আসলাম আশা পরে নিয়ে গেছিলাম হসপিটালে হ্যাঁ হসপিটালে মিটু বলে ঘোষণা করলো বিয়ে হয়েছিল হ্যাঁ মোহর হয়েছে মোহর হয়ে প্লাস চলছে মাত্র চার মাস আগে মোহর হয়েছে মোহর হয়েছে হ্যাঁ আচ্ছা জামাই জামাই কোথায় থাকে জামাই বাড়ি হচ্ছে জামাই বাড়ি হচ্ছে ফালাকাটা বাইরে থাকে বাইরে কাজ করে আচ্ছা তোমার কে হয় আমার মানে পুকুর বাড়ি আমার বোন হ্যাঁ বোন হয় আমার বোন বোন হয় কি নাম বোনের আচ্ছা তোমার নাম আমার নাম বাবর বাবর কি বাবর হুশ